হ্যালো বন্ধুরা, তো চলো লেবু পাড়া যাক। তো গাছে দেখো লেবু, লেবু গাছ থেকে দুটো লেবু পেড়ে নিলাম, বেশি তো খেতে পারবো না। তো চলো ধুয়ে নেওয়া যাক। তো একটু ভালো করে ধুয়ে নেওয়ার জন্য একটু হাতে করে ধুয়ে নিচ্ছিলাম গাগুলো। তো ধোয়া কমপ্লিট হয়ে গেছে, চলো এরপরে ছাড়িয়ে নিই। লেবুটাকে কেটে নিচ্ছি ভালো করে, এরপরে ছাড়িয়ে নিতে হবে লেবুটাকে। তো ছাড়ানো কমপ্লিট। তো চলো একটু লঙ্কা গুঁড়ি দিলাম, একটু নুন দিলাম, একটু চিনি দিলাম, দিয়ে এইগুলোকে সব মিলিয়ে ভালো করে মিক্সি করে নিতে হবে। তো চলো মিক্সি করে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেল। তো চলো কমপ্লিট। কে কে